হাফেজদের উসিলায় টাকা আসে, কিন্তু ওই ইমাম মুয়াজ্জিন ওই ওই খতিব এদিকে হ্যাঁ এদিকে কেন এত এত না, হাফেজ না না হাফেজরা আমাদের অতিথি শিল্পীর মতন এক মাসের, কিন্তু এই মসজিদ আল্লাহর ঘর কিয়ামত পর্যন্ত থাকবে। এবং এইখানে যেহেতু খতিব, খতিব হচ্ছে বাদশাহ শাহজাহান, বাদশাহ শাহজাহান জমা মসজিদের খতিব ছিলেন বাদশাহ শাহজাহান, কারণ যেতে যে কোনো খতিব হতে পারে না, খতিবের এই কোয়ালিটি লাগবে। তো খতিব
দাইম নাজির জামিয়া আহমদিয়া সুন্নিয়া জামে মসজিদে খতমে তারাবি সম্পন্ন হয়েছে। তিনজন হাফিজ সহ খতিব, ইমাম, মুয়াজ্জিনদের সংবর্ধনা ও সম্মাননা প্রদান করা হয়। গতকাল শুক্রবার বিশ রমজান নগরীর ষোলো শহর দাইম নাজির জামিয়া আহমদিয়া সুন্নিয়া জামে মসজিদে খতমে তারাবি সম্পন্ন হয়।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যে দুই হাজার পঁচিশ সালে ঐতিহ্যবাহী দাইমনাজির জামিয়া মসজিদে পবিত্র কোরআন পাকের মাধ্যমে তার নামাজ আদায় করব। আমরা সবাই জানি খতম তারাবি পদ্ধতিতে অভিজ্ঞ এবং দক্ষ হাফেজদের মাধ্যমে খতম তারাবি আদায় করে থাকি, হাফেজদেরকে একটা সম্মানী দিয়ে থাকি। ঠিক তদ্রূপ আজকেও আমরা জামিয়া আহমদিয়া সুন্নিয়া দাইমনাজির মসজিদে, এটা একটা বুজুর্গ মসজিদ যেখানে সায়েন্সের শিল্প সর্বপ্রথম উনিশশো চুয়ান্ন সালে এখানে পদধূলি দিয়েছিলেন, তখন মাদ্রাসা জামিয়া হয় নাই। সর্বপ্রথম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি যে আমরা মুসলমানের ঘরে আমাদের জন্ম, তারপর শুকরিয়া আদায় করতেছি যে আখারি জমানায় আখারি জমানায় আমরা সায়েন্সের শিল্প হক সিলসিলা পেয়েছে, হক মুর্শেদ আমরা পেয়েছি। গাজীপাড়া মডেল সমাজ কমিটির মধ্যে আমরা সবাই একত্রিত হই। এটা প্রমাণ করে আজকে যে আপনারা দেখতে চান, আমি এখন ডিগদার দিব দশ লক্ষ টাকা পয়সা। আমরা তো সবসময় আমার মহল্লা মসজিদ হিসেবে নামাজ পড়ি, কিন্তু নিয়মিত আমাদের মতো আটজন নামাজ পড়ে, সেটা হচ্ছে কি জানেন, আমাদের বর্তমানে আঞ্জুমানের ফাইন্যান্স সেক্রেটারি এবং এই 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 মসজিদেরও ফাইন্যান্স সেক্রেটারি আমাদের আলহাজ মোহাম্মদ কমলউদ্দিন সবুর সাহেব। সবুর সাহেব আপনি অনেক অক্লান্ত পরিশ্রম করেছেন। প্রত্যেকবারে আপনি নামাজ শেষে সমস্ত টাকা পয়সা কত কালেকশন করে একটা যেই যে সার্ভিস আপনি দিচ্ছেন, আপনার কাছে আপনারা দিইনি। আপনি একটু দাঁড়িয়ে সবাইকে একটু সালাম দেন। এই কমলউদ্দিন সবুর সাহেব, চলো।
আচ্ছা, মুয়াজ্জিনকে, ইমামকে, হাফেজদেরকে এই এই সম্মানই দিয়েছি। এই সম্মানই আমরা পাচ্ছি বিদায় কয়েক বছর ধরে এটা আমাদের কোনো বাহাদুরি না, আপনাদের সহযোগিতার কারণে আমরা দিতে পারছি। রেকর্ড হয় এবং রেকর্ড ভাঙে, রেকর্ড সৃষ্টি হয়, রেকর্ড ভাঙে, কিন্তু আমাদের রেকর্ড আমরা ভাঙি। গত বছর আমরা প্রত্যেক হাফেজ দিকে এক লক্ষ এক হাজার টাকা করে দিয়েছিলাম, কিন্তু এইবার আমরা হাফেজদেরকে দিচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা করে। যত টাকা উঠে এখান থেকে আমরা মসজিদ কমিটি, মুতল্লি পরিবার, আমরা সবাই মিলে একটা মসজিদের বল আমরা লাগাই না, সব আমরা ডিস্ট্রিবিউট করে দিই, বক্স ইনস্টিটিউটও আমরা ডিস্ট্রিবিউট করে দিই। এটা মানে মোতল্লি সাহেবেরও মানে ও নির্দেশ আদেশ অনুরূপ যে আমরা এখানে এক টাকাও রাখবো না। আর হাফেজদের উচিলে টাকা আসে, কিন্তু ওই ইমাম, মসজিদ, ওই ওই খতিব এদিকে হ্যাঁ এদিকে কেন এত এত না, হাফেজ না না, হাফেজরা আমাদের অতিথি শিল্পীর মতন এক মাসের, কিন্তু এই মসজিদ আল্লাহর ঘর কেয়ামত পর্যন্ত থাকবে। এবং এইখানে যেহেতু খতিব, খতিব হচ্ছে বাদশাহ শাহজাহান, বাদশাহ শাহজাহান জমা মসজিদের খতিব ছিলেন বাদশাহ শাহজাহান, কারণ যেতে যে কোনো খতিব হতে পারে না, খতিবের এই কোয়ালিটি লাগবে। তো খতিবদের আমরা এবার খতিব সাহেবকে যেহেতু হাফেজ দিকে এক লক্ষ বিশ হাজার টাকা দিচ্ছি, খতিব সাহেবকে মুতল্লি সাহেবের সাথে আমি পরামর্শ করে এইবার দিচ্ছি এক লক্ষ একুশ হাজার টাকা। আমি বিনীতভাবে বিনীতভাবে অনুরোধ করব আমাদের সুললিত কণ্ঠে যে তকরির করেন আমার খতিব সাহেবকে আমার সাথে একটু দাঁড়াবার জন্য। উনি আজকে হযরত আলী রাদিয়াল্লাহু শানে যে বয়ান করেছেন,
খতিব সাহেবের আর চার হাজার দি এক লাখ পঁচিশ হাজার।
কারি ইব্রাহিম সাহেব,
আসসালামু আলাইকুম।
ওনাকে গতবার দিয়েছিলাম আমরা আশি হাজার টাকা, এইবার আমরা বললাম পঁচাশি নব্বই, কামাল সাহেব বদল হিসাব বলছে না না, উনি যেহেতু ব্ল্যাক ডায়মন্ড, ওনার কথা ওনাকে এক লাখ টাকা করে দেন। তারপর মোস্তফা মোস্তফাদেরকে দিয়েছি সাতষট্টি হাজার, রাশেদ ও ওকে ষাট হাজার, তারপর আতিক ষাট হাজার, এই তিনজন তিনজনকে সবাইকে ষাট হাজার করে দিয়েছি।
এ সময় এলাকাবাসী সহ নগরীর বিভিন্ন প্রান্ত থেকে হাজারো মুসল্লি তারাবি নামাজ, মিলাদ ও শেষ মোনাজাতে অংশগ্রহণ করেন। তারাবি ও বিতির নামাজ শেষে মসজিদের মতোয়াল্লি সাবেক কমিশনার আলহাজ কামাল উদ্দিন চৌধুরী, আঞ্জুমান ট্রাস্টের সেক্রেটারি জেনারেল আলহাজ আনোয়ার হোসেন ও সদস্য আমিনুল ইসলাম শুভেচ্ছা বক্তব্য রাখেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আঞ্জুমান ট্রাস্টের additional secretary Mohammad Shamsuddin, joint secretary Mohammad Sirajul Haque, finance secretary Alhaj Kamaruddin Sabur, সাবেক ফিন্যান্স সেক্রেটারি এনামুল হক বাচ্চু, মহল্লা কমিটির সভাপতি মাইনুদ্দিন চৌধুরী খোকা প্রমুখ। পরে সমাপনী মোনাজাতে বাংলাদেশ সহ বিশ্ব মুসলমানদের কল্যাণ ও ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করা হয়। P news TV, Chattogram.
সত্যের সন্ধানে নির্ভীক পি নিউজ টিভি।